গাইস, চুনকুটিয়া স্ট্রিট ফুডের মধ্যে বেস্ট চাইনিজ প্লাটার আমি এটা মনে করছি, কারণ একশো টাকা আর মাত্র দেড়শো টাকা।
কারণ আমার কোনো স্টাফ নাই, আমি নিজে করি, আমার হাজবেন্ড ওয়াইফ ক্যাটারিং করে।
আমি এখন আছি কেরানীগঞ্জ চুনকুটিয়া স্ট্রিট ফুডের দোকান, রিজিক টেস্টি ফাস্ট ফুড। লোকেশনটা হচ্ছে চুনকুটিয়া, কেরানীগঞ্জ চুনকুটিয়া, পরিচর্যা ডিজিটাল হাসপাতাল ও পাকঘর রেস্টুরেন্টের একদমই সাথে। তো চলুন ওনার খাবারগুলোকে ট্রাই করা যাক। খাবারটা মানে দেখতে খুব চমৎকার লাগতেছে, অনেক ডেলিসিয়াস লাগতেছে, আর হচ্ছে কালারটা তো জাস্ট জুসি। তো এটা হচ্ছে তাদের ফ্রেঞ্চ ফ্রাইটা, দেখি ট্রাই দিই। হুম, very good tasty. এই যে দেড়শো টাকা প্লাটারের মধ্যে কি কি আছে আমি আপনাদেরকে একটু ইন্ট্রোডিউস করে দিই। হ্যাঁ, এখানে ফ্রেঞ্চ ফ্রাইয়ের এই কোয়ান্টিটি থাকবে, এটা হচ্ছে রাইসের কোয়ান্টিটি বেশ ভালোই, আর এটা হচ্ছে তান্দুরি চিকেন। দেড়শো টাকা প্লেটের মধ্যে এরকম বড় একটা তান্দুরি চিকেন পাবেন। এটা যদি আপনারা সিঙ্গেল ভাবে কেউ কিনে নিতে চান পার্সেল, তাহলে অনলি ওয়ান হান্ড্রেড টাকায় পেয়ে যাবেন কিন্তু। আর দেড়শো টাকা প্লাটারে থাকবে ভেজিটেবল। এই যে, তো একটু ট্রাই করে দেখি। হুম, চিকেনটার ভিতর থেকে একটা জুসি ফ্লেভার পাচ্ছি, মশলাগুলো ভালোভাবে ম্যাশ হয়েছে। একটু রাইস দিয়ে ট্রাই দিই। হ্যাঁ, দুর্দান্ত কুকিং, অনেক বেশি ডেলিসিয়াস। আর এরকম স্ট্রিট ফুডের মধ্যে এই প্রাইজে আমি মনে করি বেস্ট চাইনিজ প্লাটার এটা। এই প্লাটারটা খেতে হলে আপনাদের চলে আসতে হবে চুনকুটিয়া পাকঘর রেস্টুরেন্টের সামনে এবং আমাকে এবং পরিচর্যা ডিজিটাল হাসপাতালের সামনে রিজিক টেস্টি ফাস্টফুড। এই ফুড কার্টটার মধ্যে আপনারা এই চাইনিজ প্লাটার গুলো অ্যাভেলেবেল খেতে পারবেন। এটা হচ্ছে একশো টাকার প্লাটারটা। হ্যাঁ, একশো টাকার প্লাটারের মধ্যে ক্রিসপি চিকেন ফ্রাই থাকবে। ক্রিসপি চিকেন ফ্রাইটা এরকম একটা সাইজ দিবে। হুম, জুসনেসটা একটু বেশি, প্লেটটাও একদম কমফোর্টেবল, অনেক বেশি ডেলিশিয়াস, বেশি একটা স্পাইসিও না। এটা মোটামুটি ছোটদের ছোট থেকে নিয়ে বড় সবাই খেতে পারবে। সো বেস্ট কম্বো ফুড এটা আমি মনে করি। আপনারা আসবেন, ট্রাই করবেন, ভালো লাগবে। ভাইয়া, আপনার এখানে কি কি আইটেম আছে?
ক্রিসপি চিকেন আছে আমার, তান্দুরি চিকেন আছে, তারপর হচ্ছে ফ্রাইড রাইস আছে, পাস্তা আছে, চাউমিন আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, আর একটা আপনার চিকেন পপকর্ন আছে আমার, এটা আলহামদুলিল্লাহ ভালো চলে।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার একটা কাঠি আছে, কাঠি কাবাব আছে একটা, এগুলো করি। তারপর হচ্ছে আমার একটা খুব নতুন করে একটা ডেজার্ট আইটেম করছি আপনার পুডিং, এটা ভালো।
এই আইটেম গুলো। হ্যাঁ,
হ্যাঁ, এটা মেন আপনার এই আপনার রাইস প্লেটারটা আমার, এটা হচ্ছে হ্যাঁ
ওনাদের মেইন মেইন যেটা সেটা হচ্ছে রাইস প্লাটারটা।
রাইস প্লেটার।
তো ভালো একটা দিক এটা, ওনার এখানে মোটামুটি ভালো আইটেমই পাওয়া যাচ্ছে। বাট মনে হয় রাত নয়টার পরে তেমন একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, খালি রাইসটাই পাওয়া যায়।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ আশিক আহমেদ।
মোহাম্মদ আশিক আহমেদ। এটা মানে আপনার ওয়াইফ যে এটা মানে মেকিং করে, কুকিং করে, এই অভিজ্ঞতা ওনার কোথেকে আসে?
না, ওরকম আগে ওরকম ছিল না, আমি একটা জব করতাম, তো জবটা ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
দেওয়ার পর কি একটা ব্যবসা করার চিন্তা ভাবনা ছিল, কি করবো করবো, ওরকম টাকা দরকার আছে, বড় অ্যামাউন্ট, ওয়েট করে পেলে ছোট মেয়ের কাজ করা একটা দোকান দিয়ে দেখো। তো আলহামদুলিল্লাহ তারপর দিলাম আর কি।
মানে ভাইয়া জব করতো, ঠিক আছে, তো জবটা যে কোনো কারণে ছেড়ে দিছে। তাই ভাবি ওনাকে একটা পরামর্শ ছিল যে যেহেতু চাকরি বাকরি করছো না, এরকম স্ট্রিটে একটা ফুডকার্ট নিয়ে বসো। আমি যেহেতু কুকিংটা জানি, ভালো ভালো খাবার পাকাতে জানি, হ্যাঁ হেল্প তো অবশ্যই নিচে সোশ্যাল মিডিয়ার ইউটিউব থেকে।
না, ইউটিউব দেখে দেখে
তারপর উনি এই স্ট্রিট ফুডে ফুডকার্টটি নিয়ে এই বিজনেসটা শুরু করছে। তো এখন কি অবস্থা আপনার ব্যবসা বলেন তো, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো।
আমাদের আমাদের একটা পেজ আছে, রিজিক নামে একটা পেজ আছে আমাদের, এখান থেকে আমরা ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি।
এটা কি ঠিক আছে, ওনার এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে। রিজিক, এটা হচ্ছে ওনাদের ফেসবুক পেজের লোগোটা, আপনি ফেসবুক পেজের নাম সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। আমি লোকেশনটা বলে দিই, ভাইয়ার রিজিক ফাস্টফুডের যে লোকেশনটা, ওইটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। চুনকুটিয়া স্ট্রিটে, হ্যাঁ চুনকুটিয়া স্ট্রিটে পরিচর্যা ডিজিটাল হাসপাতালের সামনে। তারপরে এখানে আপনার পাকঘর রেস্টুরেন্টও আছে, পাকঘর রেস্টুরেন্টের একটু সামনে আপনারা এই রিজিক টেস্টি ফাস্টফুডের দোকানটা পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা অল টাইম এখানে এসে বা কয়টা থেকে কয়টা পর্যন্ত?
বিকাল পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত।
আচ্ছা, বিকেল পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত ওনার এই ফাস্টফুডের দোকানটা দোকানটা ওপেন পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, তো যারা যারা খাবেন এই রিজনেবল প্রাইসে চলে আসেন, দেরি করেন না। খাবারগুলো আসলে মানসম্মত, খাবেন, ভালো লাগবে। Thank you.